ও আস্তে হাঁটো, আমি অত জোরে হাঁটতে পারি?
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো দেখতে পাচ্ছ এখানে কত ওষুধ, তো ওই ওষুধগুলো সবই আমার। তো বেশ কিছুদিন ধরে আমার মাম্মামের কারোরই শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার মানে ভীষণ আকারে ঠান্ডা লেগেছে। তো আমার ঠান্ডা লেগেছে, তো মনারও ভীষণ ঠান্ডা লেগেছে। তো ও তো ছোট মানুষ, আমারই এত কষ্ট হচ্ছে, তাহলে ওর কত কষ্ট হচ্ছে। তো কাল ভোর থেকে ওর শরীরটা ভীষণই খারাপ। তো মাকে বলছি মনাকে ডাক্তার না দেখালেই নয়, আমার তাড়াতাড়ি কোনো ডাক্তার দেখাতেই হবে। তো খোঁজ খবর নিচ্ছিলাম যে কোন ডাক্তার কোথায় বসবে। তো আমার একটা দিদি বলল যে শনিবারে বসবে। তো না, আমি শনিবারের অপেক্ষা করলাম না। ফার্মেসির নাম্বার ছিল আমার কাছে অনেক আগে থেকে, তো সেই ফার্মেসি ফোন করে আমি শুনলাম যে বাচ্চাদের দেখানো ডাক্তার, এই ডাক্তার মানে কবে কখন বসবে। তো বলল যে এক্ষুনি চলে আসতে, ডাক্তার দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো আমি আর দেরি করলাম না, তড়িঘড়ি করে মনাকে রেডি করিয়ে আমি নিজে রেডি হলাম। তো মা বলছে তুই একা যাবি নাকি, একা পারবি নাকি অত দূর একা একা যেতে মনাকে নিয়ে? তো মা বললে আমিও যাব। তো মাও রেডি হলো। তা আমি মা মনাকে নিয়ে যখন ডাক্তার দেখাতে যাচ্ছি, মনা আমাকে যা ভয় দেখিয়ে দিয়েছে, মানে কি বলবো, মানে ও ছোটো বাচ্চা তো, ওর কতটা কষ্ট হচ্ছে আমি মানে ফিল করছি যে ওর কতটা কষ্ট হচ্ছে। তো এই যে আমি মনাকে নিয়ে আর মা এই চলে এসেছি ডাক্তার দেখাতে। ডাক্তারবাবু চলে এসছে যে এখানে এই এই মানে এই চেম্বারে বসেছে আর কি। তো চলো ডাক্তার দেখিয়ে নিই। তো এখানে শুধু বাচ্চাদেরকেই দেখানো হয়। তো এই যে মনাকে ডাক্তার দেখিয়ে বেরোলাম। তো ওখানে হচ্ছে কোনো video অ্যালাউ নেই, সেজন্য আর কি আমি video নিতে পারিনি।
A few moments later.
তো মনা যা ভাবসাব করছিল সত্যি ভয় পাইয়ে দিয়েছিল, আর আমিও ভীষণ ভয় পেয়েছিলাম। তো আমার যেহেতু প্রথমবার অভিজ্ঞতা, ঠিক আছে, তো কালকে ভোরবেলা থেকে মানে আর কি আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, ওর জন্যে ও কষ্ট পাচ্ছে। মানে নাকে আমি ড্রপ দিচ্ছি, নাকে শ্বাস নিতে পারছে ভালোভাবে, কিন্তু গলায় ভীষণ আকারে কষ্ট পাচ্ছিল। তো আমি এদিক ওদিক ফোন করে খোঁজ নিয়েছিলাম, বলল যে শনি রবিবারে বসবে। তা তবু আজকে শুক্রবার ছিল, আমি ফার্মেসি ফোন করে খোঁজ নেওয়ার পরে জানতে পারলাম যে
স্পেশালি শিশু ডক্টর আজকে বসবে কটার সময়, তো সেটা জেনে আমি যখনই শুনেছি আজকে মানে তিনটের সময় বসবে, আমি তখনই রেডি হয়ে আর কি মনাকে নিয়ে মা আর আমি মনাকে নিয়ে বেরিয়ে গেছি। কোনো রকম একটু দেরি করিনি, ঠিক আছে। তো এখন আগের থেকে মনা একটু ভালো আছে। ও যে যেরকম মানে চঞ্চল, যেমনটা আর কি দুষ্টু, মানে সেরকমটা একটু কম করছিল, সেজন্য আর কি আমার খুব চিন্তা হচ্ছিল। তো দেখো মনা এখন কি করছে, দেখো একবার।
কি করছো মা, কি করছো? এখন একটু ভালো লাগছে? এই যে এই যে আমার দুষ্টু বুড়ি, আমার দুষ্টু পাখি তুমি, দুষ্টু বুড়ি একটা, আমার সোনা মা একটা। এখন কেমন আছো মা? এখন একটু ভালো আছো? এখন একটু ভালো লাগছে ডাক্তারবাবুকে দেখে? হ্যাঁ, ডাক্তারবাবুর কোলে উঠে এখন একটু ভালো লাগছে? ডাক্তারগুলো ম্যাজিক, তাই না? সেখানে গেলেই ভালো হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, দেখেছো কেমন আউই করে কথা বলছে। আমার মনার এখনো এক মাস বয়স হয়নি, ঠিক আছে। দেখো দেখো, পাকা বুলি একটা আমার, আমার পাকা বুলি একটা। হ্যাঁ হ্যাঁ, একটা পাকা বুলি, একটা দুস্তু, আমার দুস্তু পাখি একটা, একটা দুস্তু পাখি, আমার পাকা বুলি। কত নাম আমার দুস্তুতার। পরি, হুম, পাপার পরি তুমি, আর আমার দুস্তু পাখি একটা, বুঝেছো? পাকা বুলি একটা। দেখো আমার মাম্মাম বলছে এখন একটু আমি সুস্থ আছি মা, এখন আমি একটু সুস্থ আছি। হ্যাঁ, তো ঠান্ডা ঠান্ডা ভাব অনেক দিন থেকেই মানে দেখছিলাম, তো আমি সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে আর কি ওর জন্য ওষুধ নিয়ে এসেছিলাম, নাকে ড্রপ নিয়ে এসেছিলাম। তো সবই ঠিকঠাক ছিল। তো কালকে ভোরবেলা থেকে আমি দেখছিলাম ও ওক টেনে টেনে ঢোক গিলছে, সেই জন্য আর কি আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। মনে হচ্ছিলো যে আমাদের ঠান্ডা লাগলে, আমরা বড় মানুষ, আমাদের ঠান্ডা লাগলে কেমন কষ্ট হয়, তেমনটা আমার মনারও তো হচ্ছিলো। তো সেই কারণে আর কি আমি দেরি করলাম না, ডাক্তারের খোঁজ নিয়ে আমি ডাক্তার দেখিয়ে আসলাম মনাকে। হ্যাঁ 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 হ্যাঁ, দুষ্টু, সবাইকে বলো তো যে তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, কেমন আছো? আমার মা মামের বন্ধুরা কেমন আছো জিজ্ঞাসা করো মা, জিজ্ঞাসা করো, কলো কলো কলো। আর কদিন পরে মাম্মামের সঙ্গে তুমিও হ্যালো বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, তাই না করবা, তাই না দুষ্টু? হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আর বলে দাও তো, তো বল সবাইকে বলো তো যে আমার পাপা বাড়ি আসছে আর কদিন পরেই, কদিন পরে বাড়ি আসছে আমার পাপা, আর কদিন পরে বাড়ি আসছে, সবাইকে বলে দাও তো মা, বলে দাও। এই যে দুষ্টু, এই যে আমার দুষ্টু একদম পাকা বুলি, একদম পাকা বুলি, একদম পাকা বুলি, হ্যাঁ আমার পাকা বুলি। আচ্ছা ঠিক আছে।
আমার দুষ্টুটা কি করছে, মানে এখন একটু শরীরটা ভালো লাগছে, ঠিক আছে।
সবারই ডাক্তারের কাছে গেলে মানে অসুস্থতা সুস্থ হয়ে যায়, তেমন আমার মাম্মামেরও ডাক্তারের কোলে উঠে ও একটু ভালো হয়ে গেছে। তারপরে বাড়ি এসে এক এক ডোজ মতো ওষুধ খাইয়ে দিয়েছে, আমি দেরি করিনি, বাড়ি এসে ওকে খাইয়ে দিয়েছি। আর ঘুমানোর সময় যখনই ঘুমাক না কেন, দশটা বাজুক এগারোটা বাজুক, তখন একবার খাইয়ে দেবো, ব্যাস কালকে সকাল আস্তে আস্তে মানে অনেক কমে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের video টা। আমার মাম্মাম তো ভীষণ ভয় পাইয়ে দিয়েছিল, সেই জন্য আর কি ওকে নিয়ে ছুটেছি, কি করব। আর সেই মানে আজকে সকালবেলা সেই না খাওয়া মতো, মানে চিন্তায় খাওয়া ঘুম নেই আমার, সকালবেলা না খাওয়া মতন এক মুঠ ভাত খেয়েছি, সারাদিনে মনার চিন্তায় চিন্তায় কিচ্ছু খাওয়া হয়নি। তো সারাদিনে কিচ্ছু খাইনি, চিন্তায় জলও খাইনি, জল নিয়ে গেছি সঙ্গে করে ব্যাগে করে, সে জলও এক মানে এক ঢোক জলও খাইনি টেনশানে, যে মনা আর মানে ছোটো মানুষ কথা বলতে পারে না, কি সমস্যা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো ডাক্তার নিয়ে দেখিয়ে নিয়ে আসলাম, বেশ এখন ভালো লাগছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই video টাই ছিল। তো মানে যা যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। শুয়ে থাকবে না, একদম শুয়ে থাকবে না, ঠিক আছে। এখন কোলে নিতে হবে, আদর করতে হবে, এই হচ্ছে ওর ব্যাপার স্যাপার। তো যাই হোক, আজকেই ছিল এই video. কী হয়েছে মা, কী হয়েছে? এই তো এই তো নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, এই তো কোলে নিচ্ছি নিচ্ছি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে নেক্সট video তে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, টাটা, শুভ সন্ধ্যা।